নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব যে আজকে বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে একটি প্রাথমিক শিক্ষক চাকরি প্রার্থীদের করা মামলার রায়ে বিচারপতি রাজা শেখর মান্থা রায় দিলেন যে আগামী 2 মাসের মধ্যে যেসব চাকরি প্রার্থীরা বঞ্চিত হয়েছেন তাদেরকে চাকরি দিতে হবে। তো এক্ষেত্রে কারা বঞ্চিত হয়েছেন বা কাদেরকে চাকরি দিতে হবে সেই বিষয়টা বিস্তারিত এবারে জেনে নেব। তো প্রথমেই বলি, এই মামলার রায়টি দেওয়া হয়েছে যারা উর্দু মিডিয়ামের ক্যান্ডিডেটরা বা চাকরি প্রার্থীরা মামলা করেছিলেন তাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে বলা হয়েছে যে এই সব চাকরি প্রার্থীরা যারা 2014 সালে প্রাথমিক শিক্ষক পরীক্ষায় বসেছিলেন কিন্তু কোনো কারণে তারা প্রাথমিক শিক্ষক পরীক্ষায় সে সময় টেট পাস করতে পারেননি, তারা পরবর্তীকালে যখন আরটিআই করেছেন, তারা যখন তাদের ডেটা বা তথ্যগুলো পেয়েছেন, সেখানে তারা দেখেছেন যে হয়তো সামান্য কিছু নম্বরের জন্য তারা তখন পাশ করতে পারেননি। পরবর্তীকালে তারা যখন প্রশ্নভুল মামলা করে তখন সেই প্রশ্নভুল মামলার যে রায় হয় সেই রায়ে কিন্তু তাদেরকে 6 নম্বর অতিরিক্ত দেওয়ার কথা ঘোষণা করা হয় আদালত থেকে, এবং সেক্ষেত্রে তারা দেখতে পায় যে তারা যে 6 নম্বর পাচ্ছে তার ফলে তারা কিন্তু টেট উত্তীর্ণ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছিল, তারা যে নম্বর পেয়ে টেট উত্তীর্ণ হয়েছিল পরবর্তীকালে, তার মাঝে কিন্তু 2014 সালের প্রাথমিক টেটের পরে 2016 সালে কিন্তু একটা বড় সংখ্যায় নিয়োগ হয়েছিল, 42,949, তোমরা সেটা জানো। তো সেই নিয়োগে কিন্তু তারা তখন অংশগ্রহণ করতে পারেনি, কারণ তখন কোর্টের রায়টি আসেনি। পরবর্তীকালে যখন কোর্টের রায়টি আসে তখন তারা দেখে যে তারা সেই 6 নম্বর পেয়ে কিন্তু তারা অলরেডি পাশ করে যেত, কিন্তু এখন তারা তো পাশ করে গেল টেট, কিন্তু সেক্ষেত্রে পূর্বে যে নিয়োগটা হয়েছে সেই নিয়োগে তো তারা অংশগ্রহণ করতে পারেনি। তো সেক্ষেত্রে তাদের মধ্যে এমন বহু ক্যান্ডিডেট ছিলেন যারা কিন্তু ট্রেন্ড ছিলেন, অর্থাৎ 2016 সালে যে 42,949 শিক্ষক নিয়োগ হয়েছিল সেখানে তারা ট্রেন্ড ছিলেন, এবং সেই 2016 সালের 42,949টি শিক্ষক নিয়োগের যে ক্রাইটেরিয়া ছিল সেখানে কিন্তু বলা ছিল যে ট্রেন্ড নন ট্রেন্ড উভয়ই অংশগ্রহণ করতে পারবে, কিন্তু যারা ট্রেন্ড তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। তো এই সব ক্যান্ডিডেটরা এখন আদালতে একটি কেস করে যে তারা যেহেতু 16 সালের আগেই ট্রেন্ড ছিল, এবার পর্ষদ যদি 6টি প্রশ্ন ভুল না করতো বা 6টি প্রশ্ন ভুল করার পরেও যদি পর্ষদ ক্যান্ডিডেটদেরকে এই 6 নম্বরটা দিয়ে দিত, তাহলে কিন্তু তারা 2016 সালেই অংশগ্রহণ করতে পারত এবং তারা ইতিমধ্যেই চাকরিতে জয়েনিংও করে যেত। কিন্তু পর্ষদের প্রশ্ন ভুলের কারণে তারা কিন্তু সেই চাকরিতে জয়েনিং করতে পারেনি। তো যেটা পর্ষদের ভুল সেই দায়টা তারা কেন নেবে, এইরকম একটা অভিযোগ করে তারা আদালতে মামলা করে, এবং এই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিচারপতি রাজা শেখর মান্থা আজকে নির্দেশ দিলেন যে যেসব ক্যান্ডিডেটরা এইভাবে বঞ্চিত হয়েছেন যে তারা সেই সময় ট্রেন্ড ছিলেন কিন্তু তারা কোনোভাবে চাকরি পাননি প্রশ্ন ভুলের কারণে, তো সেই জন্য তাদেরকে আগামী 2 মাসের মধ্যে কিন্তু চাকরিতে জয়েনিং করাতে হবে। তোমরা জানো যে ইতিমধ্যেই কিন্তু বিচারপতি রাজা শেখর মান্থা যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে প্রাথমিকে জয়েনিংয়ের জন্য বিশেষভাবে উদ্যোগী হয়েছেন। তিনি প্রাথমিকে যে ডিপিএসসিগুলো আছে সেখানে টোটাল কত ভ্যাকান্সি পড়ে আছে সেটাও তিনি জানতে চেয়েছিলেন, কিছুদিন আগেই তোমরা জেনেছো। তো আজকের এই জয়েনিংয়ের যে নির্দেশ যেসব বঞ্চিত ক্যান্ডিডেটদের উর্দু মিডিয়ামের, সেটা কিন্তু একটা বলতে পারো একটা খুব ভালো উদ্যোগ, কারণ এর ফলে পরবর্তীকালে এই রকম যারা বঞ্চিত হয়েছেন সেটা অন্যান্য মিডিয়ামের ক্ষেত্রেও সেই সব ক্যান্ডিডেটরা কিন্তু এই একই রায়ের সুফল তারা পেতে চলেছেন এবং এর ফলে আগামী দিনে হয়তো আরও অনেক ক্যান্ডিডেট কিন্তু এর সুবিধাটা পাবেন এবং তারা সরাসরি জয়েনিং পেতে পারেন যদি তারা প্রমাণ করতে পারেন যে 2016 সালে তারা অলরেডি টেট পাস করে যেতেন এবং তাদের সেই সময় ট্রেনিং কমপ্লিট ছিল। তো এইটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তো এক্ষেত্রে আরেকটা জিনিস কিন্তু বলার, সেটা হচ্ছে যে এই যে ক্যান্ডিডেটরা 6 নম্বর পেয়ে পাশ করে গেলেন সেটা কিন্তু মূলত তাদের কাছে অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে যে ডেটাবেস আছে ডিজিটাইজড কপি, সেই ডিজিটাইজড কপির নম্বর অনুযায়ী। কিন্তু মুশকিলটা হলো এই ডিজিটাইজড কপির নম্বর অনুযায়ী তারা পাশ করে যাচ্ছেন ঠিকই, কিন্তু এই ডিজিটাইজড কপির কিন্তু সেরকম কোনো ভিত্তি নেই, কারণ এটা হচ্ছে এডিটেবল কপি এবং এই কপিটা ছাড়া পর্ষদের কাছে আর কোনো ডেটাও নেই। সুতরাং আপাতত এই কপিটাকেই সত্যি বা ঠিক ধরে নিয়ে এদেরকে পাশ করিয়ে দেওয়া হচ্ছে বা এদেরকে জয়েনিং করিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই বিষয়ে কিন্তু একটা কেস অলরেডি পেন্ডিং রয়েছে সুপ্রিম কোর্টে। তো সেই কেসটার যদি রায় চলে আসে এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে এই ডিজিটাইজ কপির ডেটাগুলো ঠিক নয়, তাহলে কিন্তু এই যে রায়টি এখন হচ্ছে সেটাও কিন্তু পরবর্তীকালে একটা পুনর্বিবেচনার জায়গায় চলে আসবে, কারণ সেক্ষেত্রে ডিজিটাইজড কপি কিন্তু এদিক ওদিক হতেই পারে, কারণ যেহেতু এটা এডিটেবল কপি। তো আপাতত ওই পর্ষদের কাছে যে ডিজিটাইজড কপি আছে তার ভিত্তিতেই নির্ভর করে যারা যারা পাশ করেছে 6 নম্বর পেয়ে তাদেরকেই এই সুযোগটা দেওয়া হচ্ছে যে তারা যদি সেই 2016 সালের আগে ট্রেন্ড থেকে থাকে সেক্ষেত্রে তাদেরকে আগামী 60 দিনের মধ্যে চাকরি দেওয়ার কথা ঘোষণা করলেন বিচারপতি মান্থা। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই ছিল ছোট্ট আপডেট। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি চ্যানেলটির ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।